অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুতি, এটি সম্পূর্ণ করতে হলে দুই ধাপে করতে হবে। প্রথমত অ্যালকাইনের সাথে H2 যোগ করে অ্যালকিন এবং উৎপন্ন অ্যালকিনের সাথে আবার H2 যোগ করে আমরা অ্যালকিন পেয়ে যাব। দেখো বিক্রিয়াটি দুই ধাপে কীভাবে সম্পূর্ণ হয় আমি একটি বিক্রিয়ার মাধ্যমে দেখিয়ে দেব। আমি একটি যৌগ নিলাম alkyne CH3 CH2 bond C triple bond CH। দেখো এটা আছে, এটি বিউটাইন। এই বিউটাইনের সাথে প্রথমত আমরা যোগ করব H2 gas, যেখানে আমাদের প্রভাবক নিকেলের উপস্থিতিতে তাপমাত্রা 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রথমত আমাদের সবসময় মনে রাখতে হবে এই H2 প্রোপাইনের যে দুই কার্বনের মধ্যে ট্রিপল বন্ড বিদ্যমান আছে ওই দুই কার্বনের সাথে H2 যুক্ত হবে। বাট এখানে না, সিঙ্গেলে না, এখানে না, সরাসরি দেখো C triple bond CH এই দুই কার্বনের সাথে যুক্ত হবে। অর্থাৎ এই H2 বিকারক অণু এই ট্রিপল বন্ডকে আক্রমণ করে, আক্রমণ করলে একটা বন্ড ভেঙে যাবে। কেমন হবে দেখো, CH3 CH2 bond C bond, দেখো একটা বন্ড ভেঙে গেছে, দুইটা হাত দুইটা বন্ড ফাঁকা হয়েছে, এই দুইটা বন্ডে দুইটা H যুক্ত হবে। এটি ছিল আমাদের প্রথম ধাপ। অ্যান্ড সেকেন্ড ধাপ এসে উৎপন্ন যে আমাদের butene CH3 bond CH2 bond CH double bond CH2, এই উৎপন্ন বিউটিনের সাথে আবার আমরা একইভাবে যোগ করব H2 gas, যেখানে নিকেল প্রভাবকের উপস্থিতিতে তাপ লাগবে আবার একই রকম 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড। অনুরূপভাবে এই H2 gas এই ডবল বন্ডযুক্ত কার্বনের সাথে যুক্ত হবে বা ডবল বন্ডকে H2 বিকারক অণু আক্রমণ করবে। যখন আক্রমণ করবে তখনই ডবল বন্ড ভেঙে যাবে। CH3 CH2 bond CH single bond CH2 bond ফাঁকা হয়ে গেছে।
এই ফাঁকা দুই বন্ডে এইচ বন্ড এইচ যুক্ত হয়েছে। এটাকে আমরা লিখতে পারি কীভাবে আবার, or CH3 bond CH2 bond CH2 bond CH3। এই যৌগের নাম বিউটেন। অর্থাৎ আমরা বিউটাইন থেকে বিউটেন পেয়ে গেছি। এভাবে আমরা যে কোনো অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুত করতে।